হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিবেক যোগ শ্লোক নাম্বার একত্রিশ। যদা ভূত পৃথক ভাবমেকস্থমনুপশ্যতি তত এব চ বিস্তারং ব্রহ্ম সম্পদত্তে তদা। যদা মানে যখন, ভূত মানে জীবগণের, পৃথক ভাবম পৃথক অস্তিত্ব, একস্থম একই প্রকৃতিতে অবস্থিত, অনুপশ্যতি দর্শন করেন, তত এব তার থেকে, চ মানে ও, বিস্তারম মানে বিস্তার, ব্রহ্ম মানে ব্রহ্মভাব, সম্পদত্তে লাভ করেন, তদা মানে তখন। অনুবাদ: বিবেকী পুরুষ যখন দর্শন করেন যে জীবগণের পৃথক পৃথক অস্তিত্ব একই প্রকৃতিতে অবস্থিত এবং সেই একই প্রকৃতি থেকেই আবার তাঁদের বিস্তারও দর্শন করেন, তখন তিনি ব্রহ্মভাব প্রাপ্ত হন। তাৎপর্য: কেউ যখন দর্শন করতে পারেন যে জীব তার কামনা বাসনার ফলে নানা রকম জড়দেহ প্রাপ্ত হয় এবং আত্মার থেকে সেই জড়দেহ পৃথক, তখনই তিনি যথাযথভাবে দর্শন করেন। জড় জাগতিক জীবনের আমরা দেখি যে কেউ দেবতা, কেউ মানুষ, কেউ কুকুর, কেউ বেড়াল ইত্যাদি। এটি জড় দর্শন, যথার্থ দর্শন নয়। জীবন সম্বন্ধে জড় ধারণার ফলই এই জড় বিভেদ প্রতিভাত হয়। জড়দেহের বিনাশ হয়ে যাবার পর আত্মা একই থাকে। জড় প্রকৃতির সংস্পর্শে আসার ফলে আত্মা নানা প্রকার দেহপ্রাপ্ত হয়। কেউ যখন তা দর্শন করতে পারেন তখন তিনি দিব্য দৃষ্টি প্রাপ্ত হন। এইভাবে মানুষ, পশু, বড় ছোট আদি পার্থক্য থেকে মুক্ত হয়ে তার চেতনা তখন পরিশুদ্ধ হয় এবং তিনি তখন তার চিন্ময় স্বরূপে কৃষ্ণ ভাবনায় উন্নতি সাধন করতে সক্ষম হন। তিনি কিভাবে সব কিছু দর্শন করেন তা পরবর্তী শ্লোকে বর্ণনা করা হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।